কেমন লাগলো? হ্যাঁ,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
পর থেকে আমি ওকে এই কাজে দেবো, আর এই কাজটা করতে ভালো লাগে।
A few moments later.
Very guys, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব খুব খুব ভালো আছো। তো শুভ সকাল গাইস। তো এখন মিনিট বাজে 8:30 তো বাজে। তো অনেকদিন পরে ব্লগটা শ্যুট করছি। আর কী হলো কেন কি এবং করি অনেকটা কাজে গেছিলাম, তাই তোমাদের ভিডিও দিতে পারিনি, প্রতিদিন ডেলি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি ক্ষমাপ্রাপ্ত। আর বেশি বেশি বলতে চাই না। তো হয়তো মানে আজকের এই ভিডিও শুরু করেছি, তো আসতে থাকবে একদিন একদিন পর কিংবা 2-3 দিন পর পর আসতে থাকবে। বয়স তো এখন যাবো একটু ভালো একটা মামার দোকানে। তো আর যা বিভৎস গরম পড়েছে, সব শেষ এই গরমে। মিনিমাম একটা দিনে 42 ডিগ্রি 43 ডিগ্রি এরকম হচ্ছে, কি বলবো আর বলার কিছু নেই, গরমে সব শেষ। তাই কোথায় যাচ্ছি চলো তাহলে সবই তোমাদের শেয়ার করি। তো এখন যাবো একটা মামার দোকানে, চলো তাহলে তোমাদের দেখাই মামার কোন কী দোকান বা কোথায় দোকান, চলো তাহলে। তো এই যে স্কুটি করে যাবো দেখতে একটা মানে চুল মুল মানে মাথায় চুল দিয়ে কি বাটি কেনে, তাই এটা আসছে। তো আজ কী বলবো আর, বিকেলবেলাটা ইন্টারেস্ট জায়গায় যাবো, তো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখো, বিকেলবেলাটা ইন্টারেস্ট জায়গায় যাবো। তো চলো তাহলে আপাতত মামা মানে মামার সাথে গাড়ি করে যাওয়া যাক মামার দোকানে। আর বিকেলবেলা এক জায়গায় যাবো, তোমরা ওটা মানে দেখতে ভুলো না। তো এক করে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, কেস স্কিপ করবো না, তো তাই চলো তাহলে।
One eternity later.
তো এই যে আসছে আমাদের মাঠ,
হ্যাঁ, কাজ বাজে কাজের মাধ্যমে গেলে যাওয়া যায় বলো। কালি প্যান্ট জামা, ঠিক আছে।
বাইরে গেছে তো মামার দোকান চলে এসেছি আমরা, মামার গ্যারেজের দোকান রোডের পাশেই। তো মিনিমাম এখন দোকানে তো বসে রয়েছি, তো যখন বাড়ি যাবো তখন কথা হচ্ছে, আর বা মিড ডে মিলে কথা হতে পারে। তো এটাই আর যেগুলো যেগুলো তোমার দেখানোর জিনিস সেগুলো দেখাবোই। আর যা গরম সব শেষ জানো, আর বলার কিছু নেই আর। আর তোমরা একটা কথা বলছি, তো এখন যা গরম পড়েছে, তোমরা সবাই যারা ভিডিও দেখো, আর তোমরা সবাই যারা ভিডিও দেখো, তোমরা সবাই বেশি করে জল খাওয়া, মানে জল খাবে সবাই, কারণ কি এই গরমে যা এত এত গরম, ওটা জল ছাড়া কোনো উপায় নেই, বেশি করে জল খাওয়া। এটা বাই।
ব্যাস, তো থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝে গেছো তো এটা কি blog. তো তাও বলে দিচ্ছি, তো আজকে আমার দাদা হলো রাউটার, যেটা বলে মানে হস ওয়াইফাই, ওরা লাগাবে, কেন কি ওর পিসি আছে মানে কম্পিউটার আছে, ও অনেক কাজ করে, তো তার জন্য লাগাবে, ও লাগবে। তার সাথে আমারও লাগবে, যেমন ভিডিও আপলোড করতে লাগবে, কেন কি আমার আগে একটা নেক্সট ব্লগে দেখেছো সুনীল বলে একটা বন্ধু আছে, মানে বন্ধু দাদা সব কিছু, তো আমরা সবাই মিলে নিয়েছি ওই ওয়াইফাইটাকে। তো ওটা রিচার্জ করতে একটু প্রবলেম হয়, কেন কি আমি একা, তো একার দ্বারা হয় না, মানে 500 600 500 টাকা 600 টাকা রিচার্জ, তো আমার একার দ্বারা হয় না, তার কেন ভালো, আর তার জন্য ওটা তেমন রিচার্জ বন্ধ আছে। তো এর জন্য তোমাদের মানে ভিডিও দিতে লেট হয় বা ভিডিও দিতে পারি না, এর জন্যই। আর এখন আজকে দাদা রাউটার লাগাবে, তো মানে ও রিচার্জ করবে আর আমি ফায়দা লুটবো। না ও যদি বলে মানে আমাকে যদি দিতে আসে আমিও তো কোনো ব্যাপার না, তো এটাই। তো আজকে সেই লেভেলে মজা আছে। আর রাউটারটা হয়তো লাগাবে দুপুরবেলা কি বিকেলবেলা, সবই দেখতে পারবা কি কি কী করি কি না করি। মামা তোমার বসে রয়েছি আমি, আর মামা গেছে একটু চাকদার, মানে চাকদার দিকে, মানে এক জায়গায় গেছে, তো এটাই আর কি, সবই দেখতে পারবা। তো আমি বাজে হলো মিনিমাম 11:30 বাজে, আর আমার হয়তো কী হয় সবই দেখতে পারবা। তো ভিডিওটা স্কিপ করো না, ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর তোমার ভাই দাদা বা ফ্রেন্ড যাই ভাবো একটু পাশে থেকো, সাপোর্ট করো। ফাইনালি এখন মানে দোকানটা বন্ধ করে দিল মামা এসে। তো বাজে হলো 1টা, আমরা যাবো সোজা বাড়ি, এই যে গাড়ি করে। তো গাইস ফাইনালি বাড়ি চলে এসেছি গাইস। তো এখন এইমাত্র এখন বাড়ি আসলাম, তো এখন হালকা একটু জিরিয়ে তারপর যাবো স্নান করতে, তারপরে কথা হচ্ছে। আর তো আমার ক্যামেরাটা হালকা প্রবলেম করছে, তো এটাই, চলো তাহলে ঠান্ডা করে তারপর কথা হচ্ছে।
15 minutes later.
Guys তো আমার স্নান খাওয়া দাওয়া কমপ্লিট হলো, তো এইমাত্র আসলো।
গেছে তোর মামা গেছে?
ফোন করেছিলি? ফোন করছিস?
নাম হারানো না, ফোন করা যাবে না।
হ্যাঁ, কালকে কটার সময় বেরোবো? কটার সময় বেরোবো?
কালকে এরকম একটার দিক ঠিক নিয়ে যাবো তোমার কাকিরে।
একটা সময়, তাহলে একটা সময় আমরা এখান থেকে সকাল সকালেই বেরোবো।
এখন মানে লাগাবে এখানে, তো এই পিসি আমাদের ভেটকানা, তো ওখানে যা দেখলে এখানে মানে মেশিনটা দিয়ে তার জয়েন করবে, তো সবই হবে দেখতে পারবা। তো ওর বাড়িতে লাগা ছিল ওই কাকাটা।
থুতু।
ইয়ে জল ওই
আরে
কিনে দিচ্ছি জল জল।
আর একদম কি বলতো, এই বোতল ডিপের নিয়ে রাখি সারা রাত, যে সকালবেলা নিয়ে আসি কাজে।
হুম। বল।
ভাই, যে লাল বাতি জ্বলছে,
আমাকে
সবুজ বাতি, লাল বাতি যখন তার মার ছিঁড়ে মেরে গেলে লাল বাতি জ্বলবে, এই পরের লাইটটা জ্বলবে।
লাল বাতি জ্বলবে।
এখন নটা 20। আর এটা এই ব্যান্ড ব্যান্ড হয়ে গেলে না চলবে না। এই হলুদ। হ্যালো, আরে দেরি আছে, দেরি আছে, হয়ে গেছে। ও বুঝিয়ে দিয়েছি, বোঝা গেছে কি করলাম? এটা কি পাসওয়ার্ড চেঞ্জ হলো? দেখ কোন কোন জায়গাতে কোন জায়গায় ক্লিক করে যাবে।
স্যার পাশের কথা ছিল।
লিখে নে, ভালো করে লিখে নে, কি কি করতে হবে লিখে নে।
দুলাল, DULL, Dulal.
সব কমপ্লিট। পরের থেকে আমি ওকে এই কাজে দেবো, আর এই কাজটা করতে ভালো লাগে। আরে কেমন অনেক, ও কি ভাল লাগে। তোল তোল তোল, ও মারাচ্ছে তোরে, দাঁড়া কাজে উঠে গেছে। ওই যে আবার নামা দেখি, ওই কাজটা করতে ভালো লাগে। ওই দেখো টেকনিক আছে ছেলের, যাই বলো বলো না। এ দাদু আসছে, ওই দাদু আসছে। দাদু তোমার ছেলে চাকরি পেয়েছে। ওই দাদু আসছে বলছি।
এদের এসব কাজ হয়। আসো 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 আসো, তাড়াতাড়ি আয়। ওই পিছিয়ে শিবা মোড়া মনে হয়। তো এই দেখো বাবা, আর কি বলবো। এ দাদু, ও দাদু, ও দাদু, নতুন চাকরি হয়েছে। ওই তো আমার নতুন চাকরি পাইছে। এখনই লাগতো, এত উঠছে কেন? ওই দেখো টস করে ফেলে দেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ তোমার কেমন লাগলো? হ্যাঁ না, তোর জন্য এই ব্যবস্থা আমি করছি। প্রতিদিন এটা খোলে, এই একটা তৈরি হচ্ছে।
15 minutes later.
তো মানে কি বলবো আর, আমি মানে আমার দাদার বাড়িতে রাউটার লাগানো শেষ, তো আমি আর শুনি চলে এসেছি দোকানের দিকে। তো খেলছে গেম, তো দেখি আর কি দেখি দেখাতে পারি। আর মিনিমাম বাজে হলো এখন 5:30, তো এটাই তো আর কি। তো সুনীলও গেম খেলছে এখন, মন দিয়ে গেম খেলছে, তো এটাই। তো চলো দেখি তোমাদের নেক্সট কী কী দেখাতে পারি ভিডিও।